দেখতে পাচ্ছেন সারিতে সারিতে sanitary অ্যাক্সেসরি সাজানো। আমার পিছনে open shower panel এবং বক্স shower panel রয়েছে, যেটার বেশ কিছু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এগুলো আসলে ইউজ করতে হলে আপনার প্রাথমিক পর্যায়ে ঠান্ডা এবং গরমের লাইন দুইটা ইন করে দিলে কিন্তু এটা সবগুলো ফিচার আপনারা ব্যবহার করতে পারবেন। যেমন এটাতে কিন্তু আপনার হট অ্যান্ড কোল্ড মিক্সচার করার জন্য কিন্তু এখানে কন্ট্রোলার দেওয়া আছে এবং এখানে অপশনগুলো কিন্তু চেঞ্জ করতে পারবেন। যেমন ফার্স্ট ক্লিক যদি আমি করি, হ্যান্ড শাওয়ারে পানি চলে আসবে। সেকেন্ড ক্লিকে কিন্তু স্লিং শাওয়ারে পানি আসবে। থার্ড ক্লিকে বডি ম্যাসেজ হবে, আপনারা এখানে দাঁড়ালে কিন্তু খুব ফোর্সে বডিতে পানি আসবে এবং লাস্ট ক্লিকে কিন্তু বালতিতে পানিটা মিক্স হয়ে পড়বে। অর্থাৎ এটা যদি আপনি আপনার ওয়াশরুমে সেট করে নেন তাহলে কিন্তু সবগুলো অপশনই কিন্তু আপনারা উপভোগ করতে পারবেন। তার পাশাপাশি আমাদের কাছে রয়েছে open shower panel, যেটা পিয়ানো সিস্টেম। আপনারা দেখেছেন অনেক অনেক ভিডিওতে, এগুলো কিন্তু এখন উন্নত প্রযুক্তিতে তৈরি করা হয়েছে। এখানে কিন্তু টেম্পারেচার শো করবে, কত ডিগ্রি পানিটা আপনারা ব্যবহার করছেন সেটা কিন্তু এখানে শো করবে। এবং ঠান্ডা এবং গরমের জন্য মিক্স করতে হলে কিন্তু আমাদের এখানে মিক্স অপশন রয়েছে। প্রতিটা অপশনে কিন্তু এখান থেকে মিক্স করার অপশন আপনারা পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু আমাদের 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। প্রতিটা কালার কিন্তু আলাদা আলাদা লুকিং। আপনারা যদি একটু ক্লোজলি দেখাই, একটু কাছে আসেন তাহলে আরো বুঝতে পারবেন এটা সৌন্দর্যগুলো। যেমন এখানে একটা প্রোডাক্ট আসছে রোজ গোল্ড কালারের। যারা বাথরুমের ফিটিংস রোজ গোল্ড কালারের দিয়েছেন তারা কিন্তু এটা ইনস্টল করতে পারেন। যেমন এখানে দেখেন ফার্স্ট ক্লিকে কিন্তু গার্ন স্প্রে, গার্ন স্প্রেটা কিন্তু অনেক হার্ড এবং হেভি। হ্যাঁ, তারপরে সেকেন্ড অপশনটা হচ্ছে হ্যান্ড শাওয়ারের জন্য। হ্যান্ড শাওয়ারে কিন্তু পানির ফ্লোটা খুব ভালো আসবে। এবং থার্ড ক্লিকটা হচ্ছে আপনার সিলিং শাওয়ারের জন্য এবং ফোর্থ ক্লিক অফটা হচ্ছে বালতিতে পানি মিক্স হয়ে পড়ার জন্য। মিক্সটা কিন্তু এখান থেকে হবে। হ্যাঁ, এই ধরনের লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির sanitary ফিটিংস, বাথ ফিটিংস পেতে চাইলে আপনারা কিন্তু আজই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে কিন্তু আপনাদের চলে আসতে হবে ঢাকা, উত্তরা 12 নম্বর sector, Sonargaon Janapath road, house number 28। ধন্যবাদ সবাইকে।